দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বইমেলা আজ উদ্বোধন হয়ে গেল budge budge সুভাষ উদ্যানে। একশো পঞ্চাশটি বইয়ের স্টল নিয়ে এই মেলার উদ্বোধন আজ হলো। চৌঠা ডিসেম্বর থেকে দশই ডিসেম্বর পর্যন্ত এই বইমেলা চলবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন মন্ত্রী দিলীপ মন্ডল, মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, বজবজের বিধায়ক অশোক দেব সহ আরো অনেকে বিশিষ্ট ব্যক্তিরা। budge budge পৌরসভার পৌরপ্রধান Gautam Dasgupta, S D O Alipur, A D M development সহ প্রশাসনের আরো অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রথম দিনেই বইপ্রেমীদের উপস্থিতি ছিল লক্ষ্য করার মতো।
বই অচেনাকে চেনার জন্যে, অজানাকে জানার জন্যে বই হচ্ছে একমাত্র উপায়। বই মানুষকে কখনো অসৎসঙ্গ দেয় না, বিপথে পরিচালিত করে না। আজও সারা পৃথিবী ব্যাপী পৃথিবীর সমস্ত বড় হয়তো সাময়িক কিছুটা ক্ষেত থাকতে পারে, কিন্তু বই ছাড়া সাধারণত মানুষ বেঁচে থাকে না। যারা সুস্থ সংস্কৃতির মানুষ, যাদের আগ্রহ আছে, দেখুন এত মানুষ আজকে এসেছে আজকে এই বইমেলা উদ্বোধন উপলক্ষে। সাত দিন পরে আমরা বুঝতে পারবো কত মানুষ এলেন, কত বই বিক্রি হলো। এখান থেকেই প্রমাণ হবে বইয়ের প্রতি মানুষের আগ্রহ আছে। আমাদের রাজ্য সরকার চাইছে, মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন, এবং তাই তিনি মাননীয় মন্ত্রী এখানে উদ্বোধনে বললেন যে বাজেটে তিন লক্ষ টাকা আরো বেশি বরাদ্দ করেছেন এই বইমেলা আয়োজনের জন্য মুখ্যমন্ত্রী। সুতরাং সরকার চাইছে মানুষকে আগ্রহী করে তুলতে আরো। সুতরাং আমরা মনে করি মানুষ এই আবেদনে সাড়া দেবেন এবং তারা তাদের ভবিষ্যৎ প্রজন্মকে আরো ভালো করে জ্ঞান বুদ্ধি অর্জনের জন্যে বইয়ের আশ্রয় নেবেই।
পরিবেশের সাথে যেটা ভালো সেটাই করতে হবে।
যারা ট্যাক্সির সঙ্গে যারা ড্রাইভাররা জীবিকা অর্জনের পরিবার, তাদের জন্য সরকারি কোনো চিন্তা ভাবনা রাখছেন?
সেটা নতুন করে তাদের হয়তো নিয়ে অন্যভাবে আমাদের আলোচনা করতে হবে। তারা যদি বিকল্প কোনো জায়গায় ইয়ে করতে চায় সেইগুলো চিন্তা হবে।
আগামী দিনে জমজমাট হবে। আমি মমতা ব্যানার্জি ধন্যবাদ জানাই যে বইমেলা এখানে দেওয়ার জন্য, বিশেষ করে যার নাম নাম হয় অভিষেক ব্যানার্জি, সে না থাকলে বইমেলা পেতাম না, কাজী মেলা পেতাম না, আর কাজের পেতাম না। সেই জন্য তাকেও ধন্যবাদ জানাই যে আমাদের এত সাহায্য করার জন্য। সবাই এসে হাজির হয়েছেন, আরও চলবে। সবাইকে পার্টিসিপেট করতে বলছি এবং ছেলে মেয়েদের অনুরোধ করবো যত পারো বই কেনো, পড়াশোনা করো, যাতে আরও উন্নতি হয়। বই কাউকে বিক্রি করে না, বই আছে আবার থাকবে। আমি ধন্যবাদ জানাই আমাদের বইমেলার কর্মকর্তাকে, আমি ধন্যবাদ শিক্ষাকর্তাকে, আমি ধন্যবাদ জানাই যে আমাদের গ্রন্থাগার দপ্তর আছে তাদেরকে।
বড় বড় মিডিয়া সব নিয়েছে, তাদের কাছে না, ওটা বাদ দিব না।
মালি মহাশয়
একটুখানি বলে দিন না, একটুখানি বলে দিলে না,
কি অন্যায়, এর সঙ্গে কি যোগাযোগ বলো?
উপস্থিত আছেন।
আর একটুখানি বলে দিন, তারপরে আমি বইয়ের কথাটা জিজ্ঞেস করবো।
এডিএম ডেভেলপমেন্ট থেকে
হিন্দুদের ওপর
বাংলাদেশে যেটা
শুরু করে
যেভাবে অত্যাচার করা হচ্ছে
হয়েছে বলি বলি একটা
এসডিও সাহেব,
বাংলাদেশে, কি বলবেন আমি এই বিষয়ে?
কথা হচ্ছে, প্রশ্ন হলো যারা অন্যায় বা ভুল করেছেন, এটা ধর্মীয় ভুল নয়, এটা তারা অন্যায় করে যে কোনো ধর্মের মানুষ যে কোনো জায়গায় থাকতে পারে।
budge budge ওয়ান পঞ্চায়েত সমিতির বিডিও সাহেব থেকে শুরু করে আমাদের ডিএলও সাহেব থেকে শুরু করে এখানে আমার জেলা পরিষদের আর এক কর্মাধ্যক্ষ
পৃথিবীতে কেউ বলবে না যে আমার এখানে তোমার জায়গা নেই।
শিখাদি এখানে উপস্থিত আছেন এবং আমার সহকর্মী জেলা পরিষদের আরও যে সকল সদস্য উপস্থিত আছেন সকলকে জানাই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়া স্থায়ী সমিতির পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা ও সম্মান।
বাংলাদেশে যে ঘটনা ঘটেছে নিঃসন্দেহে নিন্দনীয়, আমরাও সেটা নিন্দা জানাচ্ছি। আমার যেটা মনে হয়েছে, বাংলাদেশের নাগরিকদের সাথে আমাদের একটা গেট টুগেদার হওয়া দরকার, পরিবেশটা ভালো হওয়ার জন্য। দ্বিতীয় কথা শুনলাম জাতীয় পতাকা সেখানে অপমানিত হয়েছে। এটা ভারতবর্ষের নাগরিক হিসেবে কেউ কোনোদিন মেনে নিতে পারবে না। তবুও আমরা চাইব দু হাজার দুশো কিলোমিটার বর্ডার পশ্চিমবাংলার সাথে বাংলাদেশের, তো স্বভাবতই আমরা চাইব আমরাও শান্তিতে থাকি, বাংলাদেশও শান্তিতে থাকুক।
এছাড়া এই মঞ্চে budge budge ওয়ান পঞ্চায়েত সমিতি এবং বজবজের তিন মিউনিসিপ্যালিটির যে সকল জনপ্রতিনিধিরা উপস্থিত আছেন
বিজেপিদের বলবো এই নিয়ে নোংরা খেলায় মাতবেন না, পরিস্থিতি খারাপ হবে।
তাদেরকে সহ আজকের এই মঞ্চের সামনে
চল,
আর বইয়ে বইয়ের বইমেলা নিয়ে বলছি, আজকে যে বইমেলা এসেছে, অনেক জায়গায় বইমেলা হয়, কিন্তু দেখা যায় পাঠক সংখ্যা অনেক কমে যাচ্ছে, কি বলবে?
যে সকল বইপ্রেমী মানুষেরা বসে আছেন তাদেরকে আমি জানাই আন্তরিক শ্রদ্ধা ও সম্মান।
এটা এটা আমাদের সবার দোষ। বাংলার প্রতি, বাঙালিদের প্রতি, বইয়ের প্রতি আমাদের ইচ্ছা আগ্রহ কমে গেছে।
আপনারা জানেন যে কোনো মেলা সম্প্রীতির মেলবন্ধন বহন করে, তাই এই বইমেলার মাধ্যমেও আমাদের বিভিন্ন ধর্মের মধ্যে একটা সমন্বয় ঘটে।
আগে বাড়িতে দিদিমারা পাখা নাটলে সন্ধ্যাবেলায় পড়াতেন, এই পড়। এখন মাও দেখে না, ছাও দেখে না। তো এটা তো বাঙালিদের দোষ। তো এই কারণে পড়তে হবে, তাহলেই হবে। প্রায় উনিশ বছর পরে বইমেলা হচ্ছে, তো আজকের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে বইমেলা ভালোই হবে।
বর্তমানে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ জুড়ে যে
তোমরা এই প্রচারগুলো করবে, তাহলে মানুষের ঢল নেমে যাবে।
ধর্মে ধর্মে একটা সমস্যা
এবারে কি বাংলাদেশি বুক স্টল
এত বছর বইমেলা বন্ধ ছিল কেন?
সৃষ্টি হচ্ছে আমরা সোশ্যাল
বসেছে?
আমি জানি না, সেটা আমি বলতে পারবো না।
মিডিয়ার মাধ্যমে দেখতে পাই, সেই সময়ে দাঁড়িয়ে।
বাংলা খোলা আছে, সবসময় আসলে আসবে, এটা আমাদের পক্ষ থেকে কোনো বার নেই।
মোটামুটি ভালোই আছে। এই গ্রাম অঞ্চলের ভিতরেও বইমেলা হয়ে তবুও অনেক বইপ্রেমী আসছে এবং বই কিনছে।
আপনার স্টলে কি কি বই মূলত পাওয়া যাচ্ছে?
এখানে মূলত অনেক কিছুই আছে, উপন্যাস থেকে শুরু করে আপনার আহ, রবীন্দ্রনাথের উপন্যাস, বঙ্কিমের উপন্যাস, বাচ্চাদের আঁকার বই, ড্রয়িং, মানে এভরিথিং।
এটা কোন প্রকাশকের স্টল?
এটা হচ্ছে আপনজন পুস্তকালয়। এটা আমরা আমাদের কোনো নিজস্ব দোকান নেই, কিন্তু আমরা সমস্ত মেলা করে থাকি। ইনফ্যাক্ট এখানে এরকম বই মেলাই আমরা করি। আমাদের ঠিকানা হচ্ছে পূজালি, দুর্গাপুর।
আপনার নাম?
আমার নাম সুমাইয়া খাতুন।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বইমেলার খবর সবার কাছে পৌঁছে দিতে আমাদের এই ভিডিওটা শেয়ার করুন।